তুমি কি জানো, তোমার পরিচিত বা চেনা অনেকের সাথেই তোমার শেষ দেখা হয়ে গেছে। এই জীবনে চাইলেও তাদের সাথে তোমার আর দেখা হবে না। পরে দেখা হলে বলবো এই কথাটা যাদের বলেছিলে তাদের মধ্যে অনেকেই হয়তো আজকে আর নেই, দেখা হবে পরের জীবনে। যাদের সাথে কোনো কারণ ছাড়াই দুর্ব্যবহার করেছো আর ভেবেছো দেখা হলে অবশ্যই সরি বলে দেব, এই ভাবনাটাই তাই বৃথা। কখন দেখা হবে বা শেষ দেখা হয়েছে কি না সেটা তুমিও জানো না। মানুষের জীবনে সবচেয়ে বড় রহস্য কি জানো? শেষ দেখা। কখন কার সাথে শেষ দেখা হয়ে যাবে সেটা কেউ বলতে পারে না। যাদের নিয়ে আমাদের খুব বিরক্ত, যাদের সাথে দেখা হোক আমরা চাই না, ঠিক তাদের সাথেই আমাদের বারবার দেখা হবে। আর যাদের সাথে দেখা হওয়ার অপেক্ষায় থাকি তাদের সাথে কখন যে আমাদের শেষ দেখাটা হয়ে যাবে সেটাই হলো রহস্য। তাই সময় থাকতে যাদের সাথে অন্যায় করেছো তাদের একটা সরি বলেই দাও। আর যারা তোমার সাথে অকারণে অন্যায় করেছে তাদের ক্ষমা করে দাও। ভালোবাসা ছড়াও, ভালোবাসার শাখা প্রশাখা বিস্তার করো, শুধু থাকবে ওটাই। বিশ্বাস করো, শুধু থাকবে ওটাই। কখন কার জীবন কিভাবে চলে যাবে আমরা কেউ বলতে পারি না, তাই না?